আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বইয়ের নবম যে অধ্যায়টি রয়েছে বাংলাদেশের সামাজিক সমস্যা, এর 101 নম্বর পৃষ্ঠায় এবং 102 নম্বর পৃষ্ঠায় যে টেক্সটগুলো রয়েছে সেই টেক্সটগুলো থেকে কী কী এমসিকিউ আসতে পারে, কী কী সংক্ষিপ্ত প্রশ্ন আসতে পারে, এবং 102 নম্বর পৃষ্ঠার নিচে একটি কাজ রয়েছে, আমাদের সমাজে মাদকাসক্তি রোধে কী কী ব্যবস্থা নেওয়া যায় আলোচনা করো, এই কাজের উত্তর নিয়ে আলোচনা করব। তো শিক্ষার্থী বন্ধুরা, যাদের তোমাদের শুধু এই কাজের উত্তরটা দরকার তারা ভিডিও শেষের দিকে চলে যাও সরাসরি।
আসসালামু আলাইকুম, মাস্টার ইনস্টিটিউটের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই চ্যানেলটিতে বিভিন্ন শিক্ষামূলক ভিডিও নিয়মিত আপলোড করা হয়। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের কাছে শেয়ার করে দাও। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করো, যাতে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। Thank you.
শিক্ষার্থী বন্ধুরা, 101 নম্বর পৃষ্ঠার পাঠ 4-এ যেটি বলেছে যে মাদকাসক্তির প্রভাব ও প্রতিরোধ, এখানে দেখো যেটি বলছে যে আমাদের সমাজ জীবনে মাদকাসক্তি বর্তমানে একটি ভয়াবহ সমস্যা হিসেবে দেখা দিয়েছে। এটি আমাদের সামাজিক ও নৈতিক জীবনে মারাত্মক প্রভাব ফেলেছে। শারীরিক ক্ষতির মধ্যে একজন মাদক গ্রহণকারীর হৃদরোগ, যক্ষ্মা, ক্যান্সার ও শ্বাসকষ্ট হতে পারে। এইটা কিন্তু একটা সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর যে একজন মাদক গ্রহণকারী ব্যক্তির কি কি রোগ হতে পারে। তাহলে হৃদরোগ, যক্ষ্মা, ক্যান্সার ও শ্বাসকষ্ট হতে পারে। তার মানসিক স্বাস্থ্যেরও এর ফলে দুর্বল হয়ে পড়ে। মাদক গ্রহণকারীরা হতাশা ও হীনমন্যতায় ভোগে। নিজেদের ক্ষতি তো এরা করেই, উপরন্তু ভয়, উৎকণ্ঠা ও উত্তেজনার শিকার হয়ে সমাজে নৈরাজ্য সৃষ্টি করে। তাহলে মাদক গ্রহণকারীরা হতাশা এবং হীনমন্যতায় ভোগে, ঠিক আছে। পারিবারিক জীবনে মাদকের প্রভাব নানা জটিল সমস্যা সৃষ্টি করে, পুরো পরিবারের সুখ শান্তিকে নষ্ট করে। যে পরিবারের একজনও মাদকাসক্ত সন্তান থাকে সে পরিবারে ঝগড়াঝাটি লেগেই থাকে। প্রতিবেশীদের কাছে ওই পরিবারের মর্যাদা থাকে না। মাদকের টাকা জোগাড় দিতে গিয়ে অনেক সময় পরিবারটি একেবারে নিঃস্ব হয়ে যায়। এছাড়া হত্যা, আত্মহত্যা, বাড়ি থেকে পালানো বা নিরুদ্দেশ হওয়ার মতো ঘটনাও ঘটে। যে দেশে সহজে মাদক পাওয়া যায় সেখানে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি ও হত্যার ঘটনা বেশি ঘটে। মাদকের প্রভাবে সামাজিক অস্থিরতা ও মূল্যবোধের অবক্ষয় দেখা দেয়। মাদকের হাত থেকে সমাজের মানুষকে রক্ষা করার জন্য তাই মাদকাসক্তি প্রতিরোধ ও মাদক নিয়ন্ত্রণ করতে হবে। এই জন্য নিম্নোক্ত পদক্ষেপ গ্রহণ করা যেতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে প্রথম যে প্যারাটি রয়েছে এই প্যারা দুটোতে মাদকাসক্তির যে প্রভাবটা সেই প্রভাব নিয়ে আলোচনা করা হয়েছে, যে একজন মাদকাসক্তির ব্যক্তির কি হয়, ঠিক আছে, এবং তার পরিবারে কি হয়, সেই সব বিষয়গুলো বলা আছে।
এরপর রয়েছে প্রতিরোধমূলক ব্যবস্থা। তো মাদকাসক্তি রোধে প্রতিরোধমূলক ব্যবস্থাই সবচেয়ে ভালো ও কার্যকর। এজন্য সমাজে নৈতিক শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। সন্তানদের ছোটবেলা থেকেই ধর্মীয় ও নৈতিক মূল্যবোধ শেখানোর জন্য অভিভাবক ও পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যদের সচেষ্ট হতে হবে। অর্থাৎ সন্তান বা পরিবারে যখন ছোট বাচ্চা থাকে তখন তাদেরকে ধর্মীয় এবং নৈতিক শিক্ষা দিতে হবে, ঠিক আছে। নৈতিক শিক্ষাটা কেমন? যে মিথ্যা কথা বলা যাবে না, তারপরে হচ্ছে কাউকে কিছু না বলে সেই জিনিসটা নেওয়া যাবে না, এগুলো হচ্ছে নৈতিক মূল্যবোধ। তো মোট কথা, ধর্মীয় ও নৈতিক শিক্ষার মধ্য দিয়ে ও অন্যান্য উপায়ে মাদক বিরোধী সচেতনতা ও সামাজিক আন্দোলন গড়ে তুলতে হবে। শিক্ষা প্রতিষ্ঠান ও স্থানীয় পর্যায়ে ধর্মীয় প্রতিষ্ঠান এবং ক্লাব সমিতি প্রভৃতি সামাজিক, সাংস্কৃতিক ও ক্রীড়া সংস্থাগুলো নৈতিক শিক্ষার মাধ্যমে মাদকাসক্তি প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। অর্থাৎ এখানে শিক্ষা প্রতিষ্ঠান এবং স্থানীয় পর্যায়ের যে ক্লাবগুলো রয়েছে সেগুলোর একটা বড় ভূমিকা রয়েছে। এছাড়া নানা অনুষ্ঠানের মাধ্যমে মাদককে না বলুন এই প্রতিজ্ঞায় জনগণ, বিশেষ করে তরুণদের উদ্বুদ্ধ করতে হবে, ঠিক আছে। এছাড়া পাঠ্যপুস্তক, সংবাদপত্র, রেডিও, টেলিভিশন, চলচ্চিত্র, পোস্টার, বিলবোর্ড ও লিফলেট ইত্যাদির মাধ্যমেও মাদকাসক্তির বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করা যেতে পারে। শিক্ষার্থী বন্ধুরা, সুস্থ চিত্ত বিনোদনের ব্যবস্থা করে শিশু কিশোরদের সেদিকে আকর্ষণ করতে হবে যাতে তারা মাদক গ্রহণ ও অন্যান্য খারাপ অভ্যাসের দিকে ঝুঁকে না পড়ে। একই সঙ্গে অশোভন চলচ্চিত্র প্রচার বন্ধ করা দরকার। এছাড়াও মাদকাসক্তি প্রতিরোধে বিদ্যমান আইনি পদক্ষেপগুলো গ্রহণ ও কার্যকরভাবে বাস্তবায়ন করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। তোমাদের সবার হাতেই হচ্ছে এখন স্মার্টফোন রয়েছে, অ্যান্ড্রয়েড ফোন রয়েছে। তো তোমরা হচ্ছে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভিডিও দেখতে পাও। তো এই ভিডিওগুলো কিন্তু অশোভন যদি হয় বা সেখানে যদি হচ্ছে কোনো ড্রাগসের ব্যাপার স্যাপারগুলো থাকে, সেগুলো কিন্তু আমাদের সমাজে তরুণদের জন্য খুব ক্ষতিকর। এরপর 102 নম্বর পৃষ্ঠা রয়েছে মাদকাসক্তি নিয়ন্ত্রণে আইনসমূহ। বাংলাদেশে বর্তমানে মাদকাসক্তি একটি ভয়াবহ জটিল সমস্যা। বাংলাদেশ সরকার মাদকাসক্তি প্রতিরোধে জাতিসংঘের মাদক নিয়ন্ত্রণের 3টি কনভেনশনে স্বাক্ষর করেছে। এইটা একটা গুরুত্বপূর্ণ এমসিকিউ যে বাংলাদেশ সরকার মাদকাসক্তি প্রতিরোধে জাতিসংঘের মাদক নিয়ন্ত্রণে কয়টি কনভেনশনে স্বাক্ষর করেছে? 3টি কনভেনশনে স্বাক্ষর করেছে। বাংলাদেশ সরকার 1990 সালে মাদক বিরোধী সার্ক কনভেনশনে স্বাক্ষর করেছে। সার্ক কনভেনশনে কত সালে? 1990 সালে। তো এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ।
বাংলাদেশ সরকার তামাক দ্রব্য নিয়ন্ত্রণ ব্যবহার সম্পর্কে সর্বশেষ বিধিমালা 2013 প্রণয়ন করে তামাকজাত দ্রব্য পাবলিক প্লেসে এবং পাবলিক পরিবহনে ব্যবহার করলে শাস্তির বিধান রেখেছে। ঠিক আছে, বিধিতে বলা হয়েছে অফিস আদালত, গ্রন্থাগার, লিফট, আচ্ছাদিত কর্মক্ষেত্র। আচ্ছাদিত মানে হচ্ছে দেখা গেছে যে বদ্ধ ঘর, হ্যাঁ, এরকম জায়গাগুলোকে আচ্ছাদিত কর্মক্ষেত্র বলা হয়। হাসপাতাল ও ক্লিনিক, বিমানবন্দর, নৌবন্দর, সমুদ্রবন্দর, রেলওয়ে স্টেশন, বাস টার্মিনাল, প্রেক্ষাগৃহ। প্রেক্ষাগৃহ মানে হচ্ছে কমিউনিটি সেন্টারের মতো, হ্যাঁ, যেখানে তোমার সিনেমা বা কোনো হচ্ছে চলচ্চিত্র কোনো কিছু প্রদর্শন করা হয়। তারপর হচ্ছে প্রদর্শন ক্ষেত্র, থিয়েটার হল, বিপণী বিতান। বিপণী বিতান মানে তো জানোই, দোকান। এরপর আবদ্ধ রেস্তোরাঁ, পাবলিক টয়লেট, শিশু পার্ক, মেলা, পাবলিক পরিবহনের জন্য অপেক্ষার স্থান এবং প্রয়োজন অনুযায়ী সরকার ঘোষিত স্থানসমূহে ধূমপান দণ্ডনীয় অপরাধ হিসাবে গণ্য হবে। কোনো ব্যক্তি পাবলিক প্লেস ও পাবলিক পরিবহনে ধূমপান করতে পারবেন না। শাস্তির ক্ষেত্রে বলা হয়েছে, এই বিধান কেউ লঙ্ঘন করলে তিনি অনধিক 300 টাকা অর্থদণ্ডে দণ্ডিত হইবেন এবং উক্ত ব্যক্তি দ্বিতীয় বা পুনঃ পুনঃ একই অপরাধ করলে তিনি পর্যায়ক্রমিকভাবে দণ্ডের দ্বিগুণ হারে দণ্ডিত হইবেন। অর্থাৎ যদি কেউ এরকম বাইরে এই জায়গাগুলোতে, ঠিক আছে, এই জায়গাগুলোতে যদি কেউ হচ্ছে ধূমপান করে তাহলে তার প্রথমবার 300 টাকা দণ্ড হইবে, আর পরবর্তীতে এটার দ্বিগুণ মানে 600, 1200, 2400 এইভাবে দণ্ডনীয় হইবেন। তামাকজাত ও নেশাজাতীয় দ্রব্যের উৎপাদন ও বিজ্ঞাপন প্রচার বন্ধ করতে হবে। সরকারি ও বেসরকারি উদ্যোগে নেশা বা মাদকের ক্ষতিকর প্রভাব সম্পর্কে বিজ্ঞাপনের মাধ্যমে প্রচার চালাতে হবে। মাদক উৎপাদনের সঙ্গে জড়িত শ্রমিকদের জন্য বিকল্প কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। ছাত্রদের সামনে শিক্ষকের ধূমপানকে অপরাধ হিসেবে গণ্য করতে হবে। হ্যাঁ, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। অনেক শিক্ষক আছেন যারা ছাত্রদের সামনে ধূমপান করেন, তো এটাকে অপরাধ হিসেবে গণ্য করতে হবে। ওষুধ হিসেবে উৎপাদিত ও ব্যবহৃত তামাক জাতীয় দ্রব্যের বাজার নিয়ন্ত্রণ করতে হবে। ঠিক আছে, তো শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের 101 নম্বর এবং 102 নম্বর পৃষ্ঠার পাঠ 4-এর যে টেক্সটগুলো, সেই টেক্সটগুলো। এখন তোমাদের এখানে একটি কাজ দেওয়া আছে যে আমাদের সমাজে মাদকাসক্তি রোধে কী কী ব্যবস্থা নেওয়া যায় আলোচনা করো। তো আমরা এটার অ্যান্সার কিন্তু এইভাবে দিতে পারি যে নৈতিক ও ধর্মীয় শিক্ষা জোরদার করা, ছোটবেলা থেকেই সন্তানদের সৎ পথ ও মানবিক মূল্যবোধ শেখাতে হবে। ঠিক আছে, এরপর পরিবারের ভূমিকা শক্তিশালী করা, অভিভাবকদের সচেতন হতে হবে এবং সন্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তুলতে হবে। এরপর বিদ্যালয় ও শিক্ষা প্রতিষ্ঠানের সচেতনতা কার্যক্রম, পাঠ্যপুস্তকে মাদক বিরোধী শিক্ষা অন্তর্ভুক্ত করতে হবে। এরপর সামাজিক সাংস্কৃতিক সংগঠনের ভূমিকা, ক্লাব, ধর্মীয় প্রতিষ্ঠান ও ক্রীড়া সংগঠনগুলো সচেতনতামূলক অনুষ্ঠান ও প্রচার চালাতে পারে। তো অনুষ্ঠান ও প্রচার চালাতে পারে। এরপর রয়েছে গণমাধ্যমে সচেতনতামূলক প্রচার। সংবাদপত্র, টেলিভিশন, পোস্টার, লিফলেটের মাধ্যমে জনগণকে মাদকের ক্ষতিকর দিকগুলো জানাতে হবে। এরপর সুস্থ বিনোদনের সুযোগ সৃষ্টি। শিশু কিশোরদের খেলাধুলা, সংস্কৃতি ও সৃজনশীল কাজে সম্পৃক্ত করতে হবে। অশালীন ও ক্ষতিকর সিনেমা ও কন্টেন্ট নিয়ন্ত্রণ। অশোভন চলচ্চিত্র বা সোশ্যাল মিডিয়া কন্টেন্ট নিয়ন্ত্রণে আনতে হবে। এরপর আইন প্রয়োগ ও বাস্তবায়ন নিশ্চিত করা। বিদ্যমান মাদক বিরোধী আইন কঠোরভাবে প্রয়োগ করতে হবে। মাদক উৎপাদন ও বিক্রয় বন্ধ। নেশাজাতীয় দ্রব্যের উৎপাদন ও বিজ্ঞাপন বাজারজাতকরণ বন্ধ করতে হবে। এরপর পরিশেষে রয়েছে বিকল্প কর্মসংস্থানের সুযোগ। মাদক উৎপাদনে জড়িত শ্রমিকদের জন্য বিকল্প আয়ের উৎস তৈরি করতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু খুব সহজে এভাবে তোমাদের এখানে যে কাজটি রয়েছে সেই কাজের যে অ্যান্সারটি, সেই অ্যান্সারটি কিন্তু করে নিতে পারো। আশা করি তোমরা ভিডিওটি দেখে উপকৃত হয়েছো। যদি উপকৃত হয়ে থাকো তাহলে অবশ্যই ভিডিওটি তোমার বন্ধুদের কাছে শেয়ার করে দাও, যেন তারা উপকৃত হতে পারে, এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখো, কারণ পরবর্তী ভিডিওয়ে আমরা এখানে তোমাদের অনুশীলনের যে সৃজনশীল প্রশ্নটি রয়েছে সেই সৃজনশীল প্রশ্নের উত্তরটি নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব, এবং পরবর্তীতে তোমাদের পাঠ্য বইয়ের বাকি যে অধ্যায়গুলো রয়েছে সেগুলোরও ধারাবাহিক ভিডিও ইনশাল্লাহ চ্যানেলটিতে আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।